কাল রাতে ঘোমের ওষুধ খেয়ে আমি মারা গিয়েছি আমার ছেলে মেয়ে দুটো মাটিতে বসে একটা একটা মুড়ি নিয়ে খাচ্ছে কারণ ওদের খিদে লেগেছে এখনো কেউ ওদের খাবার দেয়নি সবাই আমার শরীর সবার কাছে যা এখন লাশ তা নিয়ে বিজি এই শরীরটাকে কেউ তো এতদিন শরীর ভাবেনি কারোর কাছে কাজ করানোর অটো মেশিন ছিল কারো খিদে মেটানোর নিজের যত্ন নিই বহুকাল কেউ অবশ্য বলেনি যত্ন নিও আজ খুব যত্নে সাজানো হচ্ছে আমার শরীরটা ফুল চন্দনে ঠেকে গেছে বড় করে সিঁদুর পরিয়ে সাজিয়ে দেওয়া হলো যারা কোনোদিন একবারের জন্য আমায় বলেনি তুই বড় সুন্দর রে আজ ওরা কি মায়া চোখে তাকিয়ে আছে যারা কখনো বলেনি তুই বড্ড ভালো রে বেঁচে থাক আমাদের সাথে তারা বড্ড আহাজারি করছে কিছু বুঝতে পারছে না শুধু আমার পাঁচ বছরের মেয়ে আর দু বছরের ছেলেটা তাদের মা এখনো খাবার নিয়ে ছুটছে না এতেই তারা খুশি আপাতত আমি শিমুল ঠাম্মি খুব শখ করে এই নাম রেখেছিল আমার আমি নাকি শিমুল তুলোর মতো ধপ সাদা আরে তুল তুলেছিলাম মায়ের ভীষণ আপত্তি ছিল ছেলেদের নাম নাকি এটা মা মায় পুতুল বলে ডাকতো খুব আদর যত্নে বড় হয়েছি বড় পরিবারে পাঁচ ভাইয়ের এক বোন ছিলাম সবার পছন্দে মিতুনের সাথে আমার বিয়ে হয়েছিল মা বলতো বড় পরিবারে দিলে সারা জীবন কাজ করতে করতে মোরেও নাম নেই নিজের মতো করে নিজের সংসার গুছিয়ে নিবি বেশ সুখে থাকবি মিতুনের মা ছিল না বাবা ছিল তাও মিতুনের বোনের সাথে থাকতো মাঝে মধ্যে আসত লেখাপড়া চুলোয় তুলে বসে গেলাম সংসার সংসার খেলায় দুজনের সংসারে এলো আমার মেয়ে শুরু হলো জীবনযুদ্ধ সব দিক সামলে ওঠার আগেই এসে গেল ছেলে না আমি আর পারছিলাম না হাঁপিয়ে উঠতাম সারা দিন কাজ শেষে যখন আসত তখন আমার মেজাজ সপ্তম আকাশে বাচ্চা ছাড়া আর কোনো কাজ নেই আমার ওদের খাওয়া দুষ্টুমি সামলানো ঘরের কাজ সব এক করতে করতে আমি চরম খিটখিটে হয়ে গেছি তবে ছেলে মেয়েগুলোকে অযত্ন করতাম না একটা থাপ্পড়ে লাগায়নি ওদের কালে আমার কলিচার টুকরো ওরা কি খাবে কি করলে ভালো হবে কোন খেলায় বুদ্ধি বিকাশ হয় এইসব চিন্তা করতে করতে আমার দিন যায় মিথুনের সাথে প্রায় আমার ঝগড়া হয় আমার মনে হতে থাকে ও অন্য মেয়ের সাথে আছে ও আমাকে বারবার বিশ্বাস করাচ্ছে আমি কাজের চাপে সত্যিই টাইম পাই না আমার অবিশ্বাস দিন দিন বাড়তেই থাকে এই নিয়ে প্রায় ঝগড়া হয় বাচ্চাগুলো খুব কান্না করে তখন তাই আবার চুপ করে যাই আমি ওদের কান্না আমি নিতে পারি না কাল ব্যাগ থেকে বড়ো একজোড়া কানের দুল পেলাম ওকে বলায় ও বলে তোমার জন্য এনেছি আমার বিশ্বাস হয়নি এই নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে ও বলে কি শুনতে চাও অন্যমের জন্য ঠিক আছে চাও তোমার শান্তির জন্য বলছি অন্যমের জন্য আমি আর ঠিক থাকতে পারিনি সে রাতেই রাগের মাথায় এই কাজটা করে ফেললাম ঘুম যখন ভাঙে তখন মনে হলো হয়তো সত্যিই আমার জন্য ছিল উঠে কাজ করতে যাচ্ছিলাম বাচ্চাদের খাবার বানাতে হবে ওকে অফিসে যাওয়ার জন্য নাস্তা না আমি কিছুই ধরতে পারছিলাম না আমি দৌড়ে গেলাম মিথুনের কাছে ওকে বলতে কিন্তু ও শুনছে না ঘুমোচ্ছে বাচ্চাদের কাছে গেলাম ওরা কি সুন্দর ঘুমোচ্ছে কিন্তু ফ্লোরে পড়ে আছে আমার শরীর আমি অবাক হয়ে তাকিয়ে আছি মিথুন নাস্তা না পেয়ে ডাকতে আসে এই অবস্থা দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে খাটে শুয়ে দেয় কি আকুলভাবে ডাকতে থাকে সবাইকে ফোন দেয় ডাক্তার আনে ততক্ষণে সবার জানা হয়ে গেছে শিমুলার নেই আস্তে আস্তে ভিড় জমতে থাকে মানুষজন আসতে শুরু করে অনেক আত্মীয় এসে তাদের তদারকি শুরু করে দিয়েছে আমি সবাইকে দেখছি সবার কথা শুনছি এই সময়ের মধ্যে আমার বাচ্চা দুটো উঠে বসে আছে অনেকক্ষণ হল এতক্ষণ আমি ওদের দুবার খাওয়াতাম কিন্তু এখন ওরা কিচ্ছু খায় না সবাই কান্না চুড়ে দিয়েছে মিথুনের বোনেরা এসে রান্নাঘরে ঢুকে গিয়েছে তাদের আত্মীয় স্বজন আসতে শুরু করেছে সবাইকে চা নাস্তা ব্যবস্থা করতে হচ্ছে আমার মেয়েটা পুতুলকে বুকে নিয়ে এক দিকে দাঁড়িয়ে আছে ছেলেটা বারবার আমার কাছে আসতে চাইছে ঘুম থেকে উঠে যে মায়ের বুকে থাকতে হয় কিছুক্ষণ তার মা কেন এখনো ঘুমোচ্ছে সেটা বুঝতে পারছে না আমার মা এসে নাতিগুলোকে বুকে নিয়ে বসল শোকের মধ্যেও চলছে নানা আয়োজন শেষ অনুষ্ঠান মিথুন চাইরেও বসে থাকতে পারছে না ওকে নানা দিকে ফোন দিতে হচ্ছে নানা কাছে শোকের মধ্যেও চলছে নানা আয়োজন এত কিছুর মধ্যেও মিথুন মাকে বলে গেল বাচ্চাগুলো কিছু খায়নি কিছু যাতে মুখে দিয়ে দেয় ওদের কখন খাবার হবে তা তো কেউ জানে না মা তো জানে না কোথায় ওদের খাবার কোথায় কি মা চাতে ডুবিয়ে বিস্কুট খাইয়ে দিল এতে কি ওদের পেট ভরে ছেলে অন্য বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে মেয়ে পারছে না ওর খিদে লেগেছে আমার বুকটা ফেটে যাচ্ছে মাও অন্যদিকে চলে গেল বাচ্চা দুটো আমার আশেপাশে ঘুরছে মায়ের কাছে যাবে ওরা ওদের এই অবস্থায় দেখে সবার চোখ ফিজে যাচ্ছে আহারে এই বাচ্চাগুলোর কি হবে এখন মা ছাড়া বাচ্চাগুলোকে একেবারে শেষ হয়ে যাবে বেলা হয়ে যাচ্ছে লোকজন আরো বাড়ছে কেউ খাচ্ছে কেউ দিচ্ছে খাবার কেউ গল্প জুড়েছে আমার ধুলো মাখা সকাল থেকে কিচ্ছু না খেয়ে একেবারে অসহায় লাগছে মিতুনের বোন ওদের ডেকে এনে খাওয়াতে বসালো তখন তিনটে ওরা একটা ছোট ছেলে আছে ওর সাথে এত ঝালের তরকারি কি ওরা খায় মেটা তাও খেয়ে নিল খুব খিদে যে লেগেছে এমন তো মায়ের সাথে কত ছোটাছুটি ছেলেটা কান্না শুরু করেছে কোলে কোলে নিচ্ছে সবাই কিন্তু ওর যে খিদে পেয়েছে শেষমেশ ঘুমিয়ে গেল সবাই একটু শান্তি পেল যাক বাবা আমি কি পারতাম ছেলেকে এইভাবে না খাইয়ে ঘুম পাড়াতে সভা শেষ হল আমাকে নিয়ে যাওয়া হচ্ছে মেটা তো বোঝে না তাও একটু ছুঁয়ে দিল ছেলে তখনও ঘুম সভা শেষে সবার আবার চা খাওয়ার ধুম সবাই চলে যাচ্ছে কেউ কেউ থাকছে আর অনেক কাজ বাকি দিন গেল রাত এলো ছেলেকে কিছু খাওয়ালো মা বউকে নিয়ে শুয়ে আছে ওদের ওরা তো মা চেয়েই যাচ্ছে এইভাবে একদিন দুদিন তিন দিন পার হচ্ছে ঘরে অনেক মানুষ সবার খাওয়া দাওয়া চলছে তাও বাচ্চা দুটোর যে মা নেই তাই কাপড় চোপড় ওই একটা পরছে আর কি দুপুরে আর রাতে ভাতটা ছাড়া আর তেমন কিচ্ছু হচ্ছে না খাওয়া দাওয়া ওদের কখনো ঝাল তো কখনো শক্ত ভাত পারছে না ওরা মেয়েটা বড় অদ্ভুত চোখে তাকায় মাঝে মধ্যে সে নিজেই ভাইকে বিস্কুট তুলে দেয় কান্না করতে করতে ঘুমিয়ে যায় ছেলেটা ওঠে কান্না করতে করতে সারাদিন খিটখিটে সবাই আর কত সহ্য করবে দেয় দু চার কিল বসিয়ে মেতুন চেষ্টা করে পারে না আমার বুক ফেটে যায় কিছু তো করতে পারি না সবাই বলে মা তো স্বার্থপরের মতো নিজে বেঁচে পালালো বাচ্চাগুলো কে মানুষ করবে থাক নিজের মতো না খেলে না খাক নিজেই শিখবে বাচ্চাগুলো অসহায়ের মতো চেয়ে থাকে আমি জোরে চিৎকার করে উঠি আমি উঠে বসি আমি কি বেঁচে আছি আমি খামছি হাতরে পানির বোতল নিয়ে পানি খাই ফ্লোর থেকে উঠে খাটে যাই আমার সোনামুনিরা ঘুমোচ্ছে এতক্ষণ দেখার সব কিছু মনে পড়তে আবার ঢুকড়ে উঠলাম দুজনকে বুকে নিয়ে জোরে চেপে ধরি নিজেকে নিজে বলি যত সমস্যা হোক আমি লড়ে যাব তাও ওদের ফেলে যাব না